গোপাল নিয়েছে পিঠের ব্যাগ, খাবারের ব্যাগ কোথায়? নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, বাজে এখন 10টা। বসাবো রান্না, তার আগে ফ্রিজ দিকে মাছটা বের করে রেখে দিই। আরও আগে বের করে রেখে দিলে ভালো হতো, খেয়ালই ছিল না যে মাছটা বের করে রেখে দেবো, বরফটা ছাড়বে। ও জল দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, বরফটা ছেড়ে গেছে মোটামুটি। এবার নুন হলুদ মাখিয়ে ওদিকে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। আজকে আবার আপনাদের দাদাভাইয়ের টিকিট, আজকে চলে যাচ্ছে তার কাজের জায়গায় বাইরে। টিকিটের হচ্ছে যে টাইম, সেই হাওড়া থেকে যেতে হবে। টিকিটের টাইম হচ্ছে 11:30টায়, এখানে সন্ধ্যেবেলায় বেরোবে, সন্ধ্যে ওই 6টা 6:30 করে বেরোবে। তার আগে হচ্ছে যে রান্নাটা করে নিই, রান্না করে নিয়ে একটু খাবার করে দেবো, মানে যেসব খাবার শুকনো করে দেবো একটু থাকবে আর কি কাল অবধি, কাল সারাদিন একদম। আজকে রাতের খাবার কাল সারাদিন, সেই পরশু সকালে ভোরে নামবে একদম। মানে এমন খাবার করে দেবো বাইরে থেকে আর কিনতেই হবে না। প্রত্যেকবারে তাই করি, একটু শুকনো খাবার দেবো, তারপরে যে একটু ভাতও দেবো, ভাতটাকে ঠান্ডা করে জল দিয়ে একটু টিফিন কয়না করে দিয়ে দেবো, পান্তা ভাত হয়ে যাবে বাড়িতে। বেশ গাড়িতে যখন কাল দুপুরে খাবে বেশ ভালোই লাগবে। আর গাড়িতে যাওয়া মানেই তো সেই টাইম পাস হবে না, সেই শুয়ে শুয়ে যাবে, একটা পান্তা ভাত খেয়ে বেশ ভালো ঘুমটাও আসবে। চলুন এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে, এদিকে মশলাটা করে নিই। দইয়ের সাথে হচ্ছে যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে যে দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেবো। নুনটাও এর মধ্যে দিয়ে দিই। একটু দই কাতলা করে দেবো আজকে, আর পেঁয়াজ আর রসুন দিয়ে কিছুই করবো না, গাড়িতে গাড়িতে যাবে তো, একটু পেঁয়াজ রসুনটা বাদিয়ে দিলাম। দিয়ে হচ্ছে যে একটু পোস্ত বেটে রেখেছি, দিয়ে দিয়ে দেবো ভালো করে। ওইদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাকেও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই কটা দিন কীভাবে কেটে গেল, পুরো এক মাস হয়ে গেছে এসেছিলো দুর্গা পুজোর আগে। তখনও যেমন এসেছিলো হঠাৎ বাবাকে পেয়ে খুশি, আবার আজ আবার হঠাৎ বাবা চলে যাচ্ছে, সেই জন্য একটু বাচ্চাদের একটু মুডটাও একটু খারাপ, কিন্তু কিছু করার নেই আমাদের, ওরা তো একদম অভ্যস্ত হয়ে গেছে সকলেই, বাড়ির সকলেই এইরকমভাবেই তো দিন কাটে যারা বাইরে থাকে। তারপরে হচ্ছে যে এই যে যাচ্ছে, আবার কবে আসবে ধরুন, আবার যখন কাজের পরিস্থিতি অনুযায়ী ছুটি পাবে তখন হয়তো আবার আসবে, সেই 2 মাস 3 মাস 4 মাস তো বটেই। এই যে হয়ে গেছে আমার দই কাতলা। এবার হচ্ছে যে এইটা নামিয়ে রেখে শাকটা ভাজা করতে দিয়ে দেবো। একটু মূলো শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, মূলো শাকটা একটু ভাজা করবো। বাচ্চারা আবার মূলো শাকটা পছন্দ করে না, আপনাদের দাদা ভাইয়ের তো ভীষণ পছন্দ, আর আমিও খাই। চলে গেলে সেই যখন ভাজবো সেই একাকেই খেতে হবে। এই আজকেই হচ্ছে যে মূলো শাকটা ভাজা করবো। আবার ওখানে গিয়ে তো বাঙালি খাবার পায় না, বাঙালিদের মতো যে আমাদের জমিয়ে একটা ভাত, শাক ভাজা, মাছের ঝাল সেরকম নয়, মারোয়াড়ি খায়, আপনাদেরকে তো আগেও বলেছি। অবস্থা ওর ওইটা সয়ে গেছে, অভ্যাসও হয়ে গেছে, ওতে ওর কোনো প্রবলেম হয় না। আমি বোধহয় ওরকমভাবে আমি থাকতে পারবো না, একটা দুটো দিন ঠিক আছে, সেই বলেতে মাছে ভাতে বাঙালি, কিন্তু আমরা হয়তো সেটা পারবো না, সেটাও থাকে, থাকতে হয়, কিছু করার নেই, পরিস্থিতির চাপে পড়ে। হয়তো এমনও পরিস্থিতি হয়তো রান্না করে খাওয়া যাবে ঠিকই, সেই তো আমিষ খাওয়া যাবে না এমনই জায়গায় থাকে, সেই নিরামিষ খেতে হবে, তার থেকে ভালো ওদের মারোয়ারি খাবার খায়। তবে কখনও কখনও যদি ইচ্ছে হয়, ওই পাশে এক যে বাঙালি রয়েছে, এক বাঙালি হচ্ছে যে ভাই, তার হচ্ছে যে বউ, তাদের বাড়িতে হচ্ছে যে গিয়ে তাদের নিমন্ত্রণ থাকে, তখন মাঝে মাঝে গিয়ে খেয়ে আসে, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
চলুন, ওদিকে আমার হচ্ছে যে রান্না সবই হয়ে গেছে, আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে একটু আটা ময়দাটা মেখে নিয়ে রেখে দিই, তারপরে হচ্ছে যে সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেল বিকেল করে ভেজে দেবো, ভেজে দিয়ে ঠান্ডা করে ভালো করে খাবারটা প্যাক করে দেবো। এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। এই যে বাজে এখন সন্ধে 6:30, চলে এসেছে গাড়ি। এবার হচ্ছে যে যাওয়ার পালা। আজকে হচ্ছে যে ঠাকুরের ধূপটা হচ্ছে যে আমাদের ওর বাবাই দিয়ে দিল। এদিকে গোপাল নিয়েছে ব্যাগ, চলুন একটু এগিয়ে দিয়ে আসি।
গোপাল নিয়েছে পিঠের ব্যাগ, খাবারের ব্যাগ কোথায়? চল দেখেলে সব চেক করলে, সব জলের বোতলটা দিয়েছি তো। চেনটা আটকা, চেনটা আবার কে খুললো খাবার ব্যাগে? চেনটা আটকা,
চেনটা কেটে গেছে।
না কেটে নিয়ে আমি তো লাগালাম তখন, তাহলে জোর করে কেউ টেনেছে।
কেটে গেছে।
অন্য দিনের থেকে আজকের দিনটা যেন গড়গড় করে আরও তাড়াতাড়ি এগিয়ে গেল। চলুন, বাঁধের এসেছে গাড়িটা, গাড়িটা আমাদের বাড়ির সামনে আসে না, তাই বাঁধে গিয়েই গাড়িতে তুলে দিয়ে আসবো। এই যে গাড়ি চলে এসেছে। চলুন, এই যে এখনও কালী পুজোর প্যান্ডেল পর্যন্ত খোলা হয়নি, আর এদিকে যাবার পালা হয়ে গেছে। এই যে কাজের জায়গায় কর্মক্ষেত্রে তো ফিরে যেতেই হবে, কিছু করার নেই। আমাদের এরকম তো বহু গ্রামের ভাইয়েরা দাদারা সব বাইরে থাকে এরকম, তাদের সংসার ছেড়ে বাচ্চাদের ছেড়ে সকলকে যেতেও হয়, আবার থাকতেও হয়, কিছু করার নেই। যেরকম যার কর্ম সেরকম তো করতেই হবে, কর্মর জায়গায় যে ফিরে যেতেই হবে, কাজের জায়গায়। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।